সো আজকে আমরা v sixty coffee বানাচ্ছি। v sixty যারা সৌদি আরবে যাচ্ছেন বা ইউরোপে যাচ্ছেন, সবচেয়ে মোস্ট কমন একটা popular hand brewed manual coffee হচ্ছে v sixty. এটা বানানোর নিয়ম হচ্ছে গরম v sixty তিন মিনিট বা ঠান্ডা v sixty আড়াই মিনিট বা তিন মিনিট, দুটো সিমিলার সময়, কাছাকাছি সময় বানাতে হয়। আর এটার একটা বানানোর রেশিও হচ্ছে এক গ্রাম কফি সমান সমান পনেরো গ্রাম পানি। আপনি যদি বিশ গ্রাম কফি ব্যবহার করেন তাহলে গরম পানি দিতে হবে তিনশো গ্রাম। যেমন আমাদের সেট আপ অলমোস্ট আমরা সাজিয়ে নিয়েছি, এরপর আমরা বিশ গ্রামের মতো কফি আর কি দিব ভি সিক্সটিটা হট বানানোর জন্য। সব কফি শপই একদম সেট আপটা সাজানো থাকবে, আপনি যত দ্রুত পারেন এই কফিটা বানাবেন। এবং পানিটা যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়, এটা বেসিক্যালি একটু টেকনিক্যালি দিতে হবে। যেমন ফিল্টারের আশেপাশে পানিটা না লাগিয়ে যেখানে কফিটা থাকে তার মধ্যেই মূলত আপনি পানিটা দিবেন আর কি। পানিটা অবশ্যই নাইনটি ডিগ্রি আশেপাশে গরম থাকবে। আর একটা ফিল্টার পেপার থাকবে, যেটা টিস্যু পেপার এরকম ভিজিয়ে নেওয়ার পরে প্রথমে আমরা পঞ্চাশ গ্রাম পানি দিচ্ছি। এই পঞ্চাশ গ্রাম পানি দিয়ে আপনাকে সম্পূর্ণ কফিটা ভিজিয়ে ব্লোবটা ছাড়াতে হবে। এখানে আপনি পঞ্চাশ গ্রাম অথবা চল্লিশ গ্রাম পানিও কিন্তু দিতে পারেন, তবে পঞ্চাশ থেকে চল্লিশ গ্রাম পানিটাই সচরাচর সবসময় দেওয়া হয় এবং সবটা কফি ভিজাতে হয়। তারপর আপনাকে অপেক্ষা করতে হবে তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ড অপেক্ষা করার পরে আপনি আবার পানি দিবেন। এরপর আপনি চাইলে পানিটা তিনটা ধাপে দিতে পারেন কিংবা চারটা ধাপে দিতে পারেন, বিষয়টা হবে আপনার উপর। তবে সময় কিন্তু তিন মিনিট আপনাকে বেঁধে দিতে হবে। দ্বিতীয় ধাপে অনেকে আশি থেকে নব্বই গ্রাম পানি ঢালে, এরপর অনেকে আবারও আশি থেকে নব্বই গ্রাম পানি ঢালে, এরপর ফাইনালি আশি থেকে নব্বই গ্রাম পানি ঢালে কফিটা চারবারেও শেষ করে, মানে চারবারে পানিটা ঢালে। সো আমি আপনাদেরকে তিনবারে ঢেলে দেখাচ্ছি আর কি। প্রথমে দিলাম পঞ্চাশ, পরে পঞ্চাশ থেকে একশো ষাট পর্যন্ত দিলাম, একশো ষাট থেকে আবার মাঝখানে তিরিশ সেকেন্ড ওয়েট করে একশো চল্লিশ গ্রাম পানি দিলাম। এইভাবে করে মূলত আমি তিন মিনিটের মধ্যে ভি সিক্সটিটা বানানোর চেষ্টা করলাম। আমরা ট্রেনিং পারপাসে দেখাচ্ছি আর কি। মোট কথা এটা জাস্ট মনে রাখার বিষয়, একটা ব্ল্যাক কফি জনপ্রিয়, যেখানে এটা টেস্ট আমেরিকানোর থেকে কিছুটা লাইট। এটা মূলত সিঙ্গেল অরিজিন কফি বিন দিয়ে বানানো হয়, বিশেষ করে ইথিওপিয়া বা কলম্বিয়া এই টাইপের কফি বিন দিয়ে v sixty বানানো হয়। টেস্ট কিছুটা সুইট, ব্যালেন্সড, ফ্লেভারফুল আমরা জানি আর কি ভি সিক্সটির জন্য। দেখেন আমাদের কফি কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেল। সো ভি সিক্সটিটা সবাই ভালোভাবে ধারণাটা নিতে হবে। নিয়মিত আমার ভিডিও ছাড়াও অন্যান্য যে ভিডিওসগুলো আছে যারা v sixty বানাচ্ছে তাদের ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের কনফিউশন একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। সো যখনই পানিটা এইভাবে সম্পূর্ণ পানিটা ছেঁকে যাবে তখন আপনি কফিটা পরিবেশন করবেন। ক্ষেত্রভেদে আরও তাড়াতাড়িও কফিটা বানানো যায়, সেটা হচ্ছে কাস্টমারের চাপের উপর নির্ধারণ করে। তবে আপনাকে অনেক দ্রুত গতিতে কাজ করতে হবে।